আমরা যদি একটু ভেতরের আমরা ইন্টেরিয়রটা যদি দেখি, আমাদের এই প্রাডোটা কিন্তু black colour interior, fully black trim. আপনারা এখানেও পাচ্ছেন আপনার সেভেন সিটার ইন্টেরিয়র, এবং এই যে সিটগুলো আছে এই সিটগুলো কিন্তু আপনার ফোল্ডিং সিট। এই যে আপনার এখানে অপশনগুলো আছে, এই বাটনগুলো আছে, এখানে আপনি বাটনে প্রেস করলে আপনি সিটগুলো ফোল্ডিং করে ফেলতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে? অ্যান্ড আমরা এখন এই প্রাডোটা দেখাচ্ছি, অফ করে দিলাম। আমরা একটু এই প্রাডোটা দেখি ব্ল্যাক কালারের। এইটা অন্য জায়গায় বিস্কিট কালার ইন্টেরিয়র, যেটা খুবই প্রিমিয়াম লাগতেছে। এটার আরও কিছু ইউনিট আমাদের অলরেডি আমাদের পোর্টে অ্যাভেলেবল আছে এবং আমাদের জাপান স্টকেও আছে। আপনাদেরকে এর আগেও বলেছি, আপনারা যদি জাপান স্টক থেকে নেন আপনাদের কিন্তু প্রাইস আমাদের রেডি স্টক থেকে অনেক কম পড়ে। সো আপনারা আপনাদের মতো করে চয়েস করতে পারেন ইনশাল্লাহ। ভেতরের ইন্টেরিয়রগুলো যদি দেখি, একদম বেস কালার আপনার ইন্টেরিয়র। আপনার এখানে এসির ভেন্টগুলো রয়েছে, আপনার এখানে রয়েছে সানরুফ। এটা কিন্তু প্যানারোমিক বা ফিক্সড গ্লাস না, ঠিক আছে? এটা কিন্তু মুভ করতেছে। অ্যান্ড এখানে আপনার টুইটার রয়েছে, নিচে তো স্পিকার আছেই। অ্যান্ড সুবহানাল্লাহ, এটার আপনার সাউন্ড কোয়ালিটি মারাত্মক সুন্দর। এবং আমরা একটু ভেতরের ইন্টেরিয়রটা দেখি। আপনার বেস ট্রিম ইন্টেরিয়র, সেই সাথে আপনার এখানে উডেন প্যানেল রয়েছে, স্টিয়ারিং এ রয়েছে উডেন টাচ।